সাহাবী রে, রসুলের দরবারে আসছ, বুঝি ঘরে ঢুকার নিয়ম কানুন জানো না। শোনো, রসুল বলেছেন কারো ঘরের মধ্যে যদি ঢুকতে হয় আগে সালাম দিবা, এরপরে বলবা আমি কি আসতে পারি।
সালাম দিবা, এরপরে বলবা আসতে পারি।
ওই সাহাবী এবার সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রাসূলকে কয়, নবী গো সালাম তো দিলাম, এইবার আমি কি আসতে পারি?
সালাম
রাসূল কয়, আমিও খুশি হইছি।
আসতে পারি। রসুল খুশি হয়েছি।
একটা জোরে কান। সালাম আদম নবীর জমানা থেকে শুরু হয়েছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
জমানা থেকে শুরু হয়ে এখনো আছে, পর্যন্ত থাকবে।
আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ যখন সৃষ্টি করলেন, আল্লাহ বলছেন, ও আদম, ওই যে ফেরেশতাগুলো দেখতেছ, এই ফেরেশতাদের কাছে যাও, গিয়া তাদেরকে সালাম দিবা, আর দেখবা এই ফেরেশতাগুলা তোমার সালামের জবাবটা কিভাবে দেয়, যেভাবে দেয়, এটা তোমার এবং তোমার সন্তানদের জন্য শিক্ষা।
সালামকে আল্লাহ সৃষ্টি করলেন। আল্লাহ বলছেন, আদম, ফেরেশতাগুলো দেখতেছ, ফেরেশতাদের কাছে যাও, গিয়ে সালাম দিবা, আর দেখবা এই ফেরেশতাগুলা সালামের জবাবটা কিভাবে যেভাবে দেয়, এটা তোমার সন্তানদের জন্য শিক্ষা।
আদম আলাইহিস সালাম উঠলেন, উঠা ফেরেশতাদের কাছে গেছেন, গিয়া বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উঠলেন, কাছে গিয়া বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ফেরেশতারা উত্তর দেয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ফেরেশতারা উত্তর দেয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক কদম বাড়ায়া বলছে, আল্লাহ তাআলা ডাক দিয়ে আদম, তুমি যেভাবে সালাম দিয়েছো আর ফেরেশতারা পাল্টা যেভাবে উত্তর দিয়েছে, এটাই তোমার এবং তোমার সন্তানদের জন্য শিক্ষা।
বাড়ায়া বলছে, আল্লাহ তাআলা ডাক দিয়ে আদম, তুমি যেভাবে সালাম দিয়েছো আর ফেরেশতারা পাল্টা উত্তর দিয়েছে, এটাই তোমার এবং তোমার সন্তানদের জন্য শিক্ষা।
যেরকম সুবহানাল্লাহ। তার মানে আদম নবীর জমানায় সালাম ছিল কি ছিল না?
সুবহানাল্লাহ। আদম নবীর জমানায় সালাম ছিল কি ছিল না?
আদম নবীর জমানাও ছিল, নূহ আলাইহিস সালামের জমানাও সালাম ছিল।
আদম নবীর জমানাও ছিল, নূহ আলাইহিস জমানাও সালাম ছিল।
শুধুমাত্র নূহ নবী নিজে সালাম দিতেন এমন না, আল্লাহ তাআলা বলছেন কোরআনের এক আয়াতে, আমি আল্লাহ নিজে নূহ নবীকে সালাম দিলাম, সালামুন আলা নূহিন ফিল আলামিন।
নূহ নবী নিজে সালাম দিতেন এমন না। আল্লাহ তাআলা বলছেন কোরআনের এক আয়াতে, আমি আল্লাহ নিজে নূহ নবীকে সালাম সালাম
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
ইব্রাহিম আলাইহিস সালামের জমানার মধ্যেও সালাম ছিল।
ছিল।
ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খানা খাওয়া পছন্দ করতেন না। একদিন যায় মেহমান নাই, দুদিন যায় মেহমান নাই, তিন দিন যায় মেহমান নাই। যেহেতু আমার আল্লাহর বন্ধু খলিলুল্লাহ, এই জন্য আমার আল্লাহ কয়, ফেরেশতারে, ও জিব্রাইল তুমিও যাও, সঙ্গে মিকাইলকে লইয়া যাও। মিকাইল এবং জিব্রাইল দুইজনে যাও, মেহমানের আকৃতি সাজো, মনে করবে আমার বন্ধু ইব্রাহিম তোমরাই মেহমান, তোমাদেরকে মেহমান মনে করে আমার বন্ধু ইব্রাহিম যখন খাওয়া শুরু করে দিবে, যখন জানতে পারবে তোমরা ফেরেশতা, তখন তো খাইয়ে ফেলাইবে। ঠিক কেনা জোরে কন?
পরে সে জানবে তোমরা যে ফেরেশতা, আগে আমার বন্ধু ইব্রাহিমকে খাওয়ানোর ব্যবস্থা করো।
পরে সে জানবে তোমরা যে ফেরেশতা, আগে আমার ব্যবস্থা করো।
ঠিকই দেখা যায় ফেরেশতা দুইজন আসছে, আইসা সালাম দিছে।
ঠিকই দেখা যায় ফেরেশতা দুইজন আসছে, আইসা সালাম দিছে।
সুবহানাল্লাহ, আগে সালাম দিছে।
আগে সালাম দিছে।
ইব্রাহিম আলাইহিস সালাম বলে ওয়া আলাইকুমুস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম বলে ওয়ালাইকুম আসসালাম।
মুসল্লি ভাইয়েরা বুঝে থাকলে বলেন, এই সালাম দেওয়া আর সালাম নেওয়া এই দুইটা দ্বারা কি বোঝা যায়?
মুসল্লি ভাইয়েরা বসে থাকলে বলে এই সালাম দেওয়া সালাম নেওয়া কি বোঝা যায়?
ইব্রাহিম নবীর জামানায়ও সালাম ছিল।
ইব্রাহিম জামানায়ও সালাম ছিল।
ঠিক কিনা জোরে কও?
ঠিক কিনা
শুধু তাই নয়, কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে আমার আল্লাহ বলছেন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
শুধু তাই নয়, বলছেন সালামুন আলা ইলিয়াসিন, সালামুন মুসা ওয়া হারুন, সালামুন আলা ইব্রাহিম, আলামিন, সালামুন রাব্বির সালামুন হিয়া
এইভাবে কোরআনের অসংখ্য আয়াতের মধ্যে সালামের কথা আছে।
সালামের কথা আছে।
মুসলমান ভাইরা রে, শুধুমাত্র আগের নবীর ধর্মে সালাম ছিল এমন না, আমাদের নবীর জমানার মধ্যেও সালাম ছিল।
মুসলমান ভাইরা শুধুমাত্র নবীর সালাম ছিল এমন না, আমাদের নবীর জমানার সালাম ছিল।
ঠিক কিনা জোরে কর? মাঝখানটা কয়টা দিন গ্যাপ ছিল?
কয়টা দিন গ্যাপ ছিল?
নূহ আলাইহিস সালাম দুনিয়ার থেকে বাদ চলে যাওয়ার পরে আমগো নবী পর্যন্ত মাঝখানদা 650 বছর গ্যাপ ছিল।
চলে যাওয়ার পরে মাঝখান 650 বছর গ্যাপ ছিল।
এই নবী না থাকার কারণে সালামের সিস্টেম চেঞ্জ হয়ে গেছে।
এই নবী না থাকার সালামের সিস্টেম চেঞ্জ হয়ে গেছে।
সালামের সিস্টেমটা কিভাবে হইল?
সালামের সিস্টেমটা কিভাবে হইল?
বলে একজন আরেকজনকে দেখলে বলতো, আন আমাল্লাহু বিকা আইনা, আল্লাহ তোমার চক্ষু শিথিল করুক, শুভ সকাল শুভ বিকাল, এইভাবে বলা শুরু হয়েছে, যেহেতু নবী নাই।
একজন আরেকজনকে দেখলো, আইনা, আল্লাহ তোমার শিথিল করুন, শুভ সকাল শুভ বিকাল, এইভাবে বলা যেহেতু নবী নেই।
পরবর্তীতে দেখা যায় আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন, নবী নবী হওয়ার পরে সাহাবীরা বলে, সাহাবীরা রে, তোমরা ওই সময় পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা পরিচিত অপরিচিত প্রত্যেককে সালাম না দিবা। সাহাবায়ে কেরাম যখন এই কথা শুনলেন, সাহাবায়ে কেরাম রাস্তাঘাটে যায় আর সালাম দেয়, রাস্তাঘাট থেকে ফিরে আর সালাম দেয়। এমনিতে একজন সাহাবী, নাম হলো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে ওমরের কাছে একজন সাহাবী নিয়মিত আসতেন। ওই সাহাবীর নাম হলো তোফাইল ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রতিদিন ইবনে ওমরের দরবারে এসে বসে থাকত। তোফাইল বিন উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু যখন ওনার দরবারে আসতো, এমনিতেই আব্দুল্লাহ বিন ওমর বলতেন, চলো চলো বাজারে চলো। উনি বাজারে যেতেন, কিন্তু তোফাইল দেখতো উনি বাজারও করে না, কিছুই করে না। তোফাইল বিন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, হ্যাঁ আব্দুল্লাহ বিন আপনার দরবারে যখনই আমি হাজির হয়ে যাই তখনই আপনি আমাকে বাজারে লইয়া যান। বাজারে নেন ঠিকই, কোনো কিছু তিনি দরদাম করেন না, বাস কোনো কিছু তিনি দরদাম করেন না, কোনো কিছুই তিনি কিনেন না, শুধু বাজারে যায় আর আসে, যাকে দেখে সালাম দেয়, যাকে দেখে সালাম দেয়, আর কোনো কাজ নাই। একদিন সকালবেলায় তুফাইল বিন উবাই বিন কাব আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহুর দরবারে হাজির হয়ে গেল। এমনই তো আব্দুল্লাহ বিন ওমর বলে, হে তোফাইল চলো বাজারে চলো। বলে, কেন বাজারে যাব? আমি বাজারে যেতে পারবো না। কেন বাজারে যাব? আপনি তো কোনো কিছু কিনেন না, কারো কিছু দরদাম করেন না, বাজারে যান আর আসেন। এমনই তো আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুর মনটা খারাপ হয়ে গেল। উনি একটু ধমক দিয়া বলে, হে পেটওয়ালা। তোফাইলের একটু পেটটা বড় ছিল, এই জন্য বলে, হে পেটওয়ালা, তুই কি বুঝবি আমি কেন বাজারে যাই? আমি কোনো কিছু কিনতে যাই না, কোনো জিনিস দরদাম করতে যাই না, আমি একমাত্র বাজারে যাই সালাম দেওয়ার জন্য। যাকে দেখি তাকেই সালাম দেই, ছোটদেরকে দেখলে সালাম দেই, বড়দেরকে দেখলে সালাম দেই, গরিবদেরকে দেখলেও সালাম দেই, ধনীদেরকে দেখলেও সালাম দেই। কেন জানুনি? আমার রসুলের জবান থেকে শুনছি, রসুল বলছেন ইমানদার হওয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আর ইমানদার খাঁটি হওয়ার জন্য শর্ত হলো পরস্পর ভালোবাসা থাকতে হবে, আর ভালোবাসা জন্মে একমাত্র সালামের মাধ্যমে। জোরে কোন সুবহানাল্লাহ। কেন সালামের এত গুরুত্ব দিলাম আমি? বলে এটার কারণ হলো রসুল বলছেন ইমানদার ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। দ্বিতীয় ধাপে বলেছেন ইমান বাড়ানোর জন্য শর্ত হলো পরস্পর ভালোবাসার মাধ্যমে ইমান বাড়বে। এইবার রসুল 3 নম্বর ধাপে বলছেন শোনো, ভালোবাসা বাড়বে একমাত্র সালামের মাধ্যমে। সুতরাং যেই সালামের মাধ্যমে ইমান বাড়ে, ভালোবাসা বাড়ে, জান্নাত মিলে, এই যা সালামের জন্য আমি বাজার কেন অন্য রাষ্ট্রেও যেতে পারি। সুবহানাল্লাহ। এই সালামের জন্য শুধু আমি বাজার কেন অন্য রাষ্ট্রেও যেতে পারি। মুসল্লি ভাইয়েরা, ইমানদার মুসলমান ভাইয়েরা বুঝে থাকলে বলেন, বর্তমান জমানায় সালামের প্রচলন কমছে নাকি বাড়ছে? একটা জোরে কোন। এখন আর ছোটরা সালাম দেয় না, এখন আর সালাম দেয় না।
ছোট সময় আমার মনে আছে, ছোট সময় মনে আছে, সাইকেল চালাইতাম, আব্বা একটা সাইকেল কিনা দিছিল আমারে। যখন উস্তাদদেরকে দেখতাম সাইকেল থেকে বহু দূর থেকে নেমে যাইতাম, উস্তাদের সম্মান, উস্তাদের ইজ্জত। এখন বর্তমানে আমার ছাত্ররা এক পাশ দিয়ে যখন আমি যাই, কলিং বেল টিপ দিয়ে হুজুর সাইডে যান, আমি যাইতাম। ঠিক কেনা জোরে কর? সালাম দিব দূরের কথা, উল্টা রাস্তাতে নিচে নামায়া দেয়। বাস্তব না বাস্তব বলেন ভাইরা আমার? আলামাতুল কিয়ামা, কিয়ামতের আলামত একটা বই আছে, ওই বইয়ের মধ্যে লিখে দেওয়া হয়েছে ওই সময় পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না পর্যন্ত সালামের প্রচলন না কমবে। এখন আমরা যারা যাও একটু সালাম দেই, জিনার সালাম দেই, উনি মুখ উত্তর দেয় না। ঠিক কেনা জোরে কর? কেন লয় না? অহংকার, আমি গরিব, উনি ধনী। বাস্তব কিনা বলেন? উনি ধনী, আমি গরিব, আমি সালাম দিতেই পারি, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু উনি ওয়ালাইকুম সালাম বলাটা ওনার কাছে অস্বাভাবিক ব্যাপার। আমি আপনি আব্দুল্লাহ বিন ওমর চাইতে বড় হয়ে যাই নাই, আমি আপনি নবীর সাহাবীদের থেকে বড় হয়ে যাই নাই। নবীর সাহাবীদের সম্পর্কে আমার আল্লাহ স্বয়ং কোরআনের আয়াত নাজিল করে দিয়ে বলছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আমি আল্লাহ নিজেও সাহাবীদের প্রতি রাজি এবং খুশি, সাহাবীরা নিজেও আমি আল্লাহর প্রতি খুশি। সুবহানাল্লাহ। তাহলে যার উপরে আল্লাহ খুশি, ইমানদার ভাইয়েরা বুঝে থাকলে বলেন, তার জন্য কি জান্নাত নাকি জাহান্নাম? তো জান্নাতি মানুষ সালামের জন্য এত পাগল পারা, আর আমি আপনি আমলে বোঝা যায় জাহান্নামী, আর আমাদের এত ভাব থাকবে কেন? ঠিক কেন জোরে কন? আসুন ভাইয়েরা আমার, আমি আপনি যখন কারো বাসার মধ্যে যাব তখন আগে সালাম দিব, আসসালামু আলাইকুম, অনুমতি চাই, আমাকে কি ঘরের ভিতরে ঢুকার অনুমতি দিবেন? না, কোনো উত্তর আসলো না। আবার সালাম দিবেন, না, কোনো উত্তর আসলো না। 3 নম্বর বার সালাম দিবেন, যদি উত্তর না আসে তাহলে সোজা চলে যাবেন। এটা বুখারীর হাদিস। সালাম দেওয়া ছাড়া শুধুমাত্র কলিং বেল টিপ দিয়ে বলে আমি কি আসতে পারি, আমি কি আসতে পারি, এটা রসুলের সুন্নত নয়। এ সম্পর্কে তিরমিজি শরীফের হাদিসের মধ্যে লিখে দেওয়া হয়েছে। হযরত আনাস ইবনে রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সহকারে রসুলের হুজরাখানার মধ্যে বসা, এমন সময় এক সাহাবী গেট নক করে বলতেছে, আমি কি আসতে পারি, আমি কি আসতে পারি? আল্লাহর নবীর চেহারা লাল হয়ে গেছে, আল্লাহর নবী রাগান্বিত হয়ে গেল। আল্লাহর নবী আনাস রে, ও আনাস, এ অজ্ঞ লোকটাকে শিখাইয়া দাও ঘরের ভিতরে ঢুকার জন্য কি সুন্নত, সুন্নত গুলা শিখাইয়া দাও। আনাস বলে, আমি বের হইলাম, বাহির হওয়ার পরে ওই সাহাবীকে বললাম, সাহাবী রে, রসুলের দরবারে আসছ, বুঝি ঘরে ঢুকার নিয়ম কানুন জানো না। শোনো, রসুল বলেছেন কারো ঘরের মধ্যে যদি ঢুকতে হয় আগে সালাম দিবা, এরপরে বলবা আমি কি আসতে পারি। ওই সাহাবী এবার সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রাসূলকে কয়, নবী গো সালাম তো দিলাম, এইবার আমি কি আসতে পারি? রাসূল কয়, আমিও খুশি হইছি। একটা জোরে কান। তাহলে সালামের নিয়ম নীতি আছে নাকি নাই? একটা জোরে কান না। এখন আমরা কি করি? বসেন, এখন আমরা কি করি? কলিং বেল টিপ দিয়া আয়া পড়ছি, দরজা খুলে দাও। এগুলা ইসলামের নিয়মের মধ্যে চলে না। তাইফের ময়দানে এত মাইর খাওয়ার পরে আল্লাহ পাকের সান্ত্বনা ছিল welcome নাকি সালাম? একটা জোরে কান। জান্নাতের মধ্যে যখন আমরা ঢুকবো, আমাদের জন্য কি থাকবে welcome নাকি সালাম? সব জায়গার মধ্যে সালাম। সুতরাং জান্নাতের মধ্যে আল্লাহর সালাম পেতে হলে এই দুনিয়াতে আমাদের সালামের প্রচলন করার দরকার আছে নাকি নেই?